নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি নতুন পর্ব নিয়ে আমি হাজির। আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, একটা প্রশ্ন নিজেকে করুন, নিজেকে কখনো ভালোবেসেছেন? ভালোবাসা অর্থাৎ এটাই, নিজের প্রতি একটু খেয়াল রাখা, নিজের জন্য একটু সময় বের করা, কে কি বলল বা কে কি করলো তার কথায় কান না দেওয়া, শুধু নিজের মনের কথা শোনা। করেছেন? চলুন আজকে আমরা জানব যে অন্যের কথা না শুনে নিজেকে ঠিক কতটা ভালো রাখা যায়, ঠিক কতটা ভালোবাসা যায়। অনেক সময় আমরা নিজেরাই জানি না যে আমাদের পছন্দ কি, আমরা কি করতে চাই বা জীবনে কি করতে চাই। তাই সবার আগে নিজেকে চিনতে হবে, জানতে হবে আমার নিজের মূল্যবোধ, নিজের পছন্দ, নিজের অপছন্দ। যেই জিনিসগুলি অনুসরণ করলে আপনি নিজেকে আরো বেশি করে ভালোবাসতে পারবেন। চলুন আজকে আমরা জানব সেই কয়েকটি বিষয় সম্পর্কে। প্রয়োজনে আপনাকে না বলতে হবে। অনেক সময় দেখা যায় আমরা কাউকে বিরক্ত না করতে বাধ্য এবং এই প্রক্রিয়ায় আমরা সব কিছু মেনে নিতে শুরু করি। এমন পরিস্থিতিতে না বলতে শিখুন। আপনার যেটা পছন্দ নয় বা আপনি যেটা করতে চাইছেন না সেই ব্যাপারে আপনি স্পষ্ট জবাব দিন। নিজেকে কখনো অন্য কারোর সাথে তুলনা করবেন না। প্রত্যেকের জীবন আলাদা আর তার আলাদা মূল্য আছে। এই অবস্থায় যে কোনো ধরনের মানুষের সাথে নিজের তুলনা করা কিন্তু সবচাইতে বড় ভুল। অন্যদের থেকে খারাপ জিনিসগুলি আমরা দেখি এবং তারপর শুনি, আর তার ফলে আমরা আমাদের ভালো গুণগুলি ভুলে যেতে শুরু করি। কিন্তু এটা কখনো করবেন না। নিজেকে অন্বেষণ করুন এবং আপনার নিজস্ব গুণাবলী চিনুন। আপনি যদি ভালো কিছু করেন তবে এই জিনিসটা করতে নিজের সাথে কখনো ভুলবেন না। আর সেটা কি জানেন? সেটা হলো নিজের প্রতি নিজের যত্ন। আর এতে করে আপনি সুখী হতে শিখবেন। এমনকি ছোট ছোট অর্জনের জন্য নিজের সাথে সময় কাটান, নিজেকে ট্রিট দিন। দেখবেন আপনি আর আপনার মন দুজনেই খুব ভালো থাকবে।
আপনি যদি কখনো ভুল করেন তবে সারা জীবন কিন্তু তার জন্য অনুশোচনা করবেন না, বরং নিজেকে ক্ষমা করুন এবং এগিয়ে যান নিজের সাফল্যের দিকে। এক জীবনে আপনি যে সবাইকে খুশি রাখতে পারবেন তা কিন্তু হয় না। আপনি যদি মনে করেন সবাইকে খুশি রাখতে হবে তাহলে তা অসম্ভব। বিশ্বাস করুন, এই প্রক্রিয়ায় আপনার নিজের সুখ কিন্তু অদৃশ্য হয়ে যাবে। আপনার জীবনে পেশা হোক বা অন্য কিছু, সেই সমস্ত কিছুর পাশাপাশি নিজের জীবনের মজাটুকুকে প্রাধান্য দিন। আপনার পছন্দের যে জিনিসগুলি বা আপনার যে পছন্দের মানুষ, তাদেরকে সময় দিন, তাদের সাথে আপনার মূল্যবান সময় ভাগ করে নিন। পরিশেষে একটি কথাই বলতে পারি, আজ পর্যন্ত আপনার অর্জন করা সমস্ত জিনিসগুলি একটি জায়গায় লিখে রাখুন, অথবা সেই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলিকে একটি ফ্রেমে সাজান, আর তারপর সেগুলি দেখার পর আপনি যে মজা বা আনন্দ পাবেন তা আর কিছুতেই পাবেন না। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।